সিলেটে ফুটপাত এবং রাস্তা নিয়ে কোনো ধরনের টালবাহানা সহ্য করব না।
জাতির আয়না, print media, electronics media এবং অনলাইন মিডিয়ার যে সকল সাংবাদিক ভাইয়েরা উপস্থিত হয়েছে এবং আমাদের কাজে সহযোগিতা করছেন, তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। এই এবং সবাইকে আন্তরিক
আমরা একজন লোককে দেখতে পাই, যিনি বিগত 10 বছরেও ক্ষমতায় থেকে সিলেটের ফুটপাত এবং রাস্তা দখলমুক্ত করতে পারেন। উনাকে যখন দেখেছি, তখন আমরা বুঝেছি যে এই রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত হবে না। সোজা কথা আমাদের। কারণ যিনি 10 বছরে ফুটপাত এবং রাস্তা দখলমুক্ত করতে পারেননি, উনাকে যখন প্রশাসনের সাথে এবং প্রশাসনের প্রোটোকল আমাদেরকে হতবাক করেছে, মিটিংয়ে বসে স্বয়ং সিলেট এসএমপির কমিশনার মহোদয় বারবার উনাকে ডাইরেক্টলি পদের জন্য পদ নিয়ে কথা বলছেন। উনি সাবেক, উনাকে যখন সামনে রেখে কথা বলা হয়, এর জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। কারণ মাননীয় জেলা প্রশাসক মহোদয় আন্তরিক, এসএমপির সিলেট কমিশনার আন্তরিক, কিন্তু ওনাদেরকে যদি কেউ তদারকি করে, ওনাদেরকে কেউ যদি আলাদাভাবে, ওনাদেরকে কেউ যদি চাপ দেয়, ওনারা কাজ করতে পারবে না। ওনারা নিজেদের মতো যদি কাজ করে, ইনশাআল্লাহ ফুটপাত এবং রাস্তা দখলমুক্ত হবে।
বিপ্লবী জুলাই যোদ্ধা, এই আজকের যে সমাবেশটা, সেটা হয়েছে প্রথমত যে জাতীয় যুব কল্যাণ পরিষদ এবং প্রবাসী কল্যাণ সংস্থা থাকি সভাপতি যেমন তাহের ভাই, এইটা হলো গিয়ে জাতীয় যুব পরিষদ বা যুব কল্যাণ সংস্থার এটা হলো গিয়ে 1 নভেম্বর জাতীয় দিবস। এই 1 নভেম্বরকে সেখানে বিকৃতি করা হয়েছে, সেটা আন্তর্জাতিকভাবে করা হয়েছে। সেটা তো আন্তর্জাতিক কথা প্রশ্ন আসে না, সেটা হলো গিয়ে এককভাবে একক মালিক, সেটা হবে গিয়া সেইটা যে করেছে আন্তর্জাতিক, সেটা তো আমরা যে সিলেটের মানুষের উপরে, সিলেটের যুবদের উপরে এটা আঘাত করা হয়েছে, সেই আঘাত আমরা কোনোভাবে মেনে নেব না। এই ফুটপাত দখল এবং সিলেটের যাবতীয় যা কিছু আহসানুল হক তাহের ভাই সেটা দীর্ঘদিন থেকে সে প্রতিবাদ করে আসছে। সেই ফুটপাত দখলমুক্ত অন্যায়ের বিরুদ্ধে এবং প্রতিবাদমুখী সেই তাহের এবং সেই যুব কল্যাণ পরিষদে যাতে আর এই ধরনের কিছু না হয়, সেইটা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি।